ফাঁকা বাড়িতে চুরির চেষ্টা। বাড়ি ফাঁকা থাকার সুযোগে ঘরের দরজা ভেঙে চুরির চেষ্টা চোরের দলের। যদিও ঘরের ভেতরে থাকা আলমারির তালা ভাঙতে না পারায় সোনা গয়না নিয়ে যেতে পারেনি চোরেরা। ডুয়ার্সের মেটেলি ব্লকের আপার চালসা এলাকার ঘটনা। যদিও ঘরের ভেতরে থাকা ঘড়ি সহ বেশ কিছু সামগ্রী চুরি হয়েছে। জানা যায়, বুধবার রাতে আপার চালসার বাড়িতে ছিলেন না প্রাক্তন শিক্ষক সনত কুমার বসু সহ ওনার স্ত্রী। চিকিৎসার জন্য তারা কলকাতায় গিয়েছিলেন। বাড়ি এক প্রকার ফাঁকাই ছিল। পাশের বাড়ির এক যুবক রাতে ওই বাড়িতে ঘুমোতো। বাড়িতে খাওয়ার পর বুধবার রাতে ওই যুবক ঘুমানোর জন্য ঘরের দরজা খুললে চোরেরা টের পেয়ে পালিয়ে যায়। যুবক ঘরের ভিতরে ঢুকে দেখে যাবতীয় সামগ্রী তছনছ অবস্থায় পড়ে রয়েছে। ঘরের জানালা খোলা দেখতে পেয়ে চুরির বিষয়টি স্পষ্ট হয়। তবে আলমারির তালা ভাঙতে পারেনি চোরের দল। রাতেই খবর পেয়ে ওই বাড়িতে যান এলাকার বাসিন্দারা সহ মেটেলি থানার পুলিশ। এই চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে সমগ্র আপার চালসা এলাকায়। উল্লেখ্য, এর আগেও এই এলাকায় বেশ কয়েকটি বাড়িতেও চুরির ঘটনা ঘটেছে। এলাকায় চুরির ঘটনা রুখতে পুলিশ প্রশাসনের তরফে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বাসিন্দারা। এদিকে এদিন খবর পেয়ে শিলিগুড়ি থেকে চালসার বাড়িতে আসেন সনৎবাবুর মেয়ে সঞ্চালিকা বসু। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমরা তো মানে ভাবতেই পারছি না কালকে রাত্রিবেলায় এরকম একটা অদ্ভুত বীভৎস ঘটনা হয়ে যাবে যে মানে সন্ধ্যাবেলা, সেটা সব থেকে অবাক কাণ্ড যে সন্ধ্যাবেলায় এরকমভাবে এসে আলমারিটাকে উল্টে ফেলে দিয়েছে। সেখান থেকে ওই একটা আলমারি পুরো দুমড়ে মুচড়ে ভাঙার চেষ্টা করেছে। তারপরে আর একটা আলমারি ভাঙার সাথে সাথে ওরা বুঝতে পেরেছে যে কেউ ঢুকছে। তখন মানে যে জিনিসগুলো ওরা ব্যবহার করেছে, আমাদের রান্নাঘর থেকে ওরা সাঁড়াশি, হাতা, খুন্তি সব নিয়েছে, নিয়ে ওগুলো দিয়েও ভাঙার চেষ্টা করেছে। যখনই বুঝতে পেরেছে যে কেউ ঢুকছে, ওরা পালিয়েছে। যে জিনিসগুলো নিয়ে এসেছিল সেগুলোও কিছু কিছু রেখে দিয়ে গেছে।
আচ্ছা, তো কি বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা, বাড়িতে এমনি থাকে কারা?
বাড়িতে তো এমনি রাত্রিবেলায় আমার বাবা মা যেহেতু বাইরে গেছেন, তো রাত্রিবেলায় আমাদের একজন দাদা আছেন, সেই দাদা এসে রাত্রিবেলা শোন। তো উনি কালকে রাত্রিবেলা যখন ঢুকছিলেন তখনই উনি বুঝতে পারেন যে কেউ একটা ভেতরে আছে এবং সঙ্গে সঙ্গে এরাও টের পেয়ে যায় যে কেউ একটা ঢুকছে। ওরা রুদ্ধশ্বাসে দৌড় দেয়।
আচ্ছা, এমনি কি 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 চুরি হয়েছে বা এখন অবধি কি দেখলেন বাড়িতে এসে?
চুরি বলতে ওরা প্রচুর তছনছ করেছে, কিন্তু এখনো পর্যন্ত যা দেখতে পাচ্ছি যে দুটো গয়নার ওই লকেট এবং একটা তার হার মতন রাখা আছে। আমরা ওটা এখনো শিওর না, ওটা আমরা মানে কনফার্ম করে তারপর বুঝতে পারবো যে ওই দুটো এখনো গেছে নাকি।
এমনি ওগুলো ছাড়াও আর অন্য কিছু বাড়িতে?
না, ওগুলো ছাড়া আর সেরকম কিছু নিতে পারেনি, কারণ যেই আলমারিতে সব থেকে বেশি টাকা পয়সা এবং জিনিসপত্র থাকে সেটা ওরা খুলতেই পারেনি।
আচ্ছা, তো কি বলবেন প্রশাসনকে, কি বলবেন এই যে চুরি এই সন্ধেবেলা?
মানে আমি কয়েকদিন ধরেই যাব, কয়েক মাস ধরেই যাব, দেখে যাচ্ছি চালসা টাইমসের থ্রুতেই যে প্রচুর চুরি হচ্ছে চালসায় এবং মানে সিকিউরিটি বলে তো কোনো ব্যাপারই নেই। সন্ধেবেলায় চালসার মতন জায়গায় এসে তিনটে লোকজন এভাবে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। ওরা যদি আরেকটু সময় পেত, আমি শিওর যে ওরা আরো অনেক কিছু জিনিস নিয়ে যেতে পারতো। সেভাবে প্রস্তুতি নিয়েও এসেছিল, জাস্ট সময় পায়নি বলে ওতে করতে পারেনি। প্রশাসনের কাছে আমার অনুরোধ, আমি জানি ওনারা যা করছেন এবং যা করবেন যথেষ্টই, তাও অনুরোধ এই ব্যাপারটাতে যেন আরেকটু বেশি নজরদারি বেশি করা হয়।
আচ্ছা, আপনি তো ছিলেন না, আপনি আজকে আসলেন?
না, আমি আজকেই আসলাম। ঘটনাটা শুনে আমি শিলিগুড়ি থেকে আজকেই আসলাম।
তাহলে বাড়ির যারা থাকেন তারা কবে আসবে?
তারা আসবে মানে কাল, আজকেই চলে আসতো, কিন্তু টিকিট বা এসবের সমস্যার জন্য আসতে পারছেন না। তারা খুব শীঘ্রই চলে আসবেন।
আপনার নাম?
সঞ্চালিকা বসু।
আপনি মেয়ে এ বাড়ির?
আমি এ বাড়ির মেয়ে, হ্যাঁ, আমি এ বাড়ির মেয়ে।
থাকেন কোথায়?
আমি থাকি শিলিগুড়িতে।